নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। পার্লামেন্টে এখনো স্পিকার নির্বাচন হয়নি, ঠিকঠাকভাবে মন্ত্রিসভা গঠন করা হয়নি, এরই মধ্যখানায় ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে। India jot এর মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব, India jot এর বহু এমপি, বহু জেতা এমপি এবার সরাসরি বিজেপিতে যোগদান করতে চলেছে। কোন কোন রাজনৈতিক দলের এমপি এবার সরাসরি বিজেপিতে যোগদান করতে চলেছে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। কিন্তু এরই মধ্যখানায় বড় খবর হচ্ছে যে আগামীকালকে আমাদের দেশের অর্থাৎ পার্লামেন্টের স্পিকার নির্বাচন করা হবে। কালকে আবার পার্লামেন্টে নতুন ভোট আবার দেখতে পাবো। অর্থাৎ এই পাঁচশো তেতাল্লিশ জন এমপি ভোট দেবে যে কাকে স্পিকার পদে রাখা যাবে। এনডিএর পক্ষ থেকে নাম পাঠানো হয়েছে ওম বিড়লাকে এবং India jot এর পক্ষ থেকে মাঠে নামিয়েছে কে প্রকাশকে। এতে কোনো টেনশন নেই, Tmc র এতে কোনো টেনশন নেই। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে India jot এর পক্ষ থেকে এই যে কে প্রকাশের নাম প্রস্তাব রাখা হয়েছে, রাহুল গান্ধী বা কংগ্রেসের পক্ষ থেকে কোনো এমপি বা রাহুল গান্ধী নিজে আমাদের রাজ্যের উনত্রিশ জন এমপি যে জেতা এমপি রয়েছে কারো সঙ্গে কোনো রকম আলোচনা না করে এবং অভিষেক ব্যানার্জির সঙ্গে কোনো রকম কোনো আলোচনা না করে কে সুরেশের নাম প্রস্তাব রাখা হয়েছে, অর্থাৎ তার নামটি তার নামে প্রস্তাব রাখা হয়েছে। অভিষেক ব্যানার্জির এখানেই রাগ যে আমরা দেশের তৃতীয় বৃহত্তম বিরোধী রাজনৈতিক দল, তবুও আমাদের সঙ্গে কোনো রকম আলোচনা না করে কংগ্রেস বা India jot আমাদের সঙ্গে কোনো রকম কোনো আলোচনা না করে কেন কে সুরেশের নাম প্রস্তাবে রাখা হয়েছে, আমাদেরকে কেন ডাকা হয়নি, সেই আলোচনায় আমাদেরকে কেন ডাকা হয়নি, আমাদের উনত্রিশ জন এমপির মধ্যে কোনো এমপিকে সেখানে কেন ডাকা হয়নি, আক্ষেপ প্রকাশ করেছে India jot এর বিরুদ্ধে। আচ্ছা, India jot এ এই Tmc থাকতে পারবে না Tmc আলাদা, India jot আলাদা? কি মনে হচ্ছে আপনাদের? রাহুল গান্ধী কি অতটাই বোকা? আমাদের রাজ্য ভারতবর্ষে, ভারতবর্ষ কেন বিশ্বের ইতিহাসে চুরি দুর্নীতিতে আমাদের রাজ্য প্রথম স্থানে রয়েছে। আপনারা জানেন দু হাজার চব্বিশ ইতিহাস দেখে নেবেন, অর্থাৎ দু হাজার চব্বিশের প্রত্যেকটা দেশের ঘটনা দেখবেন যে কোথায় সবথেকে বেশি, কোন সরকার সবথেকে বেশি দুর্নীতি করছে, চুরি করছে। আমাদের রাজ্যের নাম রয়েছে প্রথম দোষে, আমাদের রাজ্যের নাম রয়েছে। রাহুল গান্ধী অতটা বোকা নয় যে Tmc র সঙ্গে তার আলোচনা করে তারপরে নাম প্রস্তাবে রাখবে, এতটা বোকা নয় রাহুল গান্ধী। চিন্তার বিষয় হচ্ছে আজকে উনত্রিশ জন এমপি, আমাদের রাজ্যের উনত্রিশ জন, Tmc র উনত্রিশ জন এমপি পার্লামেন্টের ওপরে দাঁড়িয়েছিল, অর্থাৎ পার্লামেন্টের দরজার সামনে দাঁড়িয়েছিল এবং নিচু থেকে সিঁড়ি বেয়ে বেয়ে রাহুল গান্ধী পার্লামেন্টে প্রবেশ করার জন্য উপরে উঠছিলেন।
উনত্রিশ জন এমপি অনেক আশা নিয়ে সেখানে দাঁড়িয়েছিলেন দরজার সামনে, গেটের সামনে, যে রাহুল গান্ধী আসবে, আমাদের সঙ্গে হাত মিলাবে, কথা বলবে, বাহবা দিবে। কিন্তু দুঃখের বিষয়, চিন্তার বিষয়, রাহুল গান্ধী কারো দিকে তাকায়নি। কথা বলা তো দূরের কথা, কারো দিকেই তাকায়নি। আরে চুনোপুটি ভাবে আমাদের রাজ্যের যে এমপি রয়েছে, উনত্রিশ জন জেতা এমপি, Tmc র এমপি, তাদেরকে চুনোপুটি ভাবে। রাহুল গান্ধী জানে যে এরা বিভিন্ন দুর্নীতির সঙ্গে জর্জরিত, Tmc সরকার বিভিন্ন চুরি বা দুর্নীতিতে যুক্ত রয়েছে। ফলত India jot বা ইন্ডিয়া এলায়েন্স চাইছে যে Tmc র সঙ্গে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখা। আজকে প্রথম দিনেই ইন্ডিয়া জোটের সঙ্গে Tmc র একটা গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। India jot আলাদা, Tmc আলাদা, এইটুকু আপনারা মাথায় রাখুন। বেশি কথা বলবো না, সময় নষ্ট হচ্ছে। এবার আমি আসছি যে আমাদের দেশে কোন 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 দলের এমপি, কোন রাজনৈতিক দলের এমপি, জেতা এমপি এবার সরাসরি বিজেপিতে যোগদান করতে চলেছে। প্রথম নাম রয়েছে উত্তরপ্রদেশ থেকে ইউপির দুজন এমপি, অর্থাৎ ইন্ডিয়া এলায়েন্সের দুজন জেতা এমপি, এএসপিকেআর রাজনৈতিক দলের এমপি এবার সরাসরি বিজেপিতে যোগদান করতে চলেছে। এবং তার পাশে রয়েছে আডাল, অর্থাৎ এডিএএল, একটা নির্দলীয় প্রার্থী, তিনি কিন্তু জয়লাভ করেছে। সেই জেতা এমপি এবার সরাসরি বিজেপিতে যোগদান করতে চলেছে। আরও আমাদের রাজ্যের কয়েকটা এমপি বিজেপির সঙ্গে যোগাযোগে রয়েছেন এবং আমাদের দেশের কয়েকটা রাজ্যের বিভিন্ন এমপিরা সরাসরি এবার বিজেপিতে যোগদান করতে চলেছে, যেটা একেবারে ভেতরের খবর। কারণ এখনও বহু মন্ত্রিসভা গঠন করা হয়নি, বহু পদ বাকি রয়েছে। আগে স্পিকার নির্বাচন হবে কালকে, তারপরে আরও মন্ত্রিসভা গঠন হবে। বিভিন্ন জায়গা রয়েছে, বিভিন্ন ইস্যু রয়েছে। ফলত অনেক India jot থেকে অনেক এমপি এবার সরাসরি বিজেপিতে যোগদান করতে চলেছে। এই হচ্ছে আজকের খবর। আমি এর পরের ভিডিওতে দিচ্ছি যে দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ প্রশ্ন ভুল বিষয়ে ডিভিশন বেঞ্চ বা কলকাতা হাইকোর্টের কি রায় দিয়েছে আজকে, কলকাতা হাইকোর্টের কি সিদ্ধান্ত, কি আদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট, আমি পরের ভিডিওতে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।